তখন শহর kolkata হয়নি, তবুও কালীক্ষেত্র হিসেবে পরিচিতি পেয়েছিল হুগলি নদীর তীরের এই জনপদ। সময়ের গতিতে ক্ষুদ্র জনপদ আজ মহানগরী। সেই ব্যস্ত শহরের ভিড়ের মাঝেও অমলিন কালী মাহাত্ম্য। kolkata জুড়ে ছড়িয়ে থাকা প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম হল adyapith. Dakshineswar Bhabatarini Kali মন্দির থেকে কিছু দূরেই প্রায় সাতাশ বিঘা জায়গা জুড়ে গড়ে উঠেছে এই পীঠস্থান। এখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিতা হন। এই মন্দিরে ওঙ্কারের মধ্যে রয়েছে দেবী আদ্যার মূর্তি। এখানে দেবী আদ্যার মূর্তি ছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ ও শ্রীরামকৃষ্ণের ধ্যানরত মূর্তি। adyapith মন্দিরে প্রতিষ্ঠা হয় শ্রীরামকৃষ্ণ দেবের শিষ্য শ্রী annada thakur এর হাত ধরে। adyapith মূলত উনিশশো পনেরো সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। আসুন জানা যাক এই মন্দির প্রতিষ্ঠার এক অলৌকিক ইতিহাস। Dakshineswar ramkrishna সংঘ আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা annada thakur ছিলেন বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। পৈতৃক নাম অন্নদাচরণ ভট্টাচার্য, মায়ের নাম তিলোত্তমা দেবী, বাবা অভয়চরণ ভট্টাচার্য। তিন সন্তানের মধ্যে মধ্যম ছিলেন অন্নদাচরণ। হতে চেয়েছিলেন আয়ুর্বেদ চিকিৎসক। kolkata য় কবিরাজি পড়তে এসেছিলেন অন্নদাচরণ। সময়টা ছিল বাংলার তেরোশো একুশ সাল। থাকতেন kolkata র আমহার্স্ট স্ট্রিটে এক বন্ধুর বাড়িতে। সেখান থেকেই বৃত্তি নিয়ে পাশ করেছিলেন কবিরাজি। বন্ধুর বাবার সাহায্যে কবিরাজির ডিসপেন্সারির জন্য দোকানও ভাড়া নিয়েছিলেন। কথিত আছে, বাংলাদেশে মা বাবার সঙ্গে দেখা করতে গিয়ে বারবার এক সন্ন্যাসীর স্বপ্নাদেশ পান তিনি। চলে আসেন বন্ধুর বাড়িতে kolkata য়। সেখানেও পান ওই সন্ন্যাসীর স্বপ্নাদেশ। এরপর তিনি স্বপ্নে দেখা পান শ্রী ramkrishna পরমহংসের। শ্রীরামকৃষ্ণ তাকে ইডেন গার্ডেন্সে গিয়ে সেখানে ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের কাছ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বলেন। স্বপ্নাদেশ অনুযায়ী তিনি সেখানে যান এবং ঝিলের পাশ থেকে আঠারো ইঞ্চি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেদিন ছিল রামনবমী তিথি।
সেই রাতেই দেবী তাকে দেখা দিয়ে বলেন,
অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও।
দেবীর কথা শুনে annada thakur অত্যন্ত দুঃখিত হন। তিনি ভাবতে থাকেন, পুজো পাঠ না করায় মা রাগ করে চলে যাচ্ছেন। তখন দেবী বলেন,
আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই তা নয়, মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগ্য বস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করে, সেটাই আমার কাছে পুজো। যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যাস্তোত্র পাঠ করে, তাহলে আমি বিশেষ আনন্দিত হই।
প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম यः पठेत् सततं भक्त्या स एव विष्णुवल्लभः। मृत्युव्याधि भयं तस्य नास्ति किञ्चित् कलौ युगे। अपुत्रा लभते पुत्रान् पक्षं श्रवणं यदि द्वौ मासौ बन्धनान् मुक्तिर् विप्रवक्त्रात् श्रुतं यदि मृतवत्सा जीववत्सा षण्मासं श्रवणं यदि नौकायं संकटे युद्धे पठनात् जयमाप्नुयात्। लिखित्वा स्थापयेत् गेहे।
adyapith মন্দিরের আয় থেকেই বালকদের জন্য ব্রহ্মচর্যাশ্রম এবং বালিকাদের জন্য আর্য নারী আদর্শ শিক্ষাদান কেন্দ্র গঠন করা হয়েছে, যা স্বয়ং annada thakur নির্দেশিত। বাংলার তেরোশো পঁয়ত্রিশ সালে annada thakur পুরীতে মহাব্রহ্মে বিলীন হয়ে যান।
শচীনন্দন বন্দন খণ্ডন হে শরণাগত কিঙ্কর বিষমনে গুরুদেব দয়া কর দীন জনে এই জীবন।
আদ্যা মায়ের মন্দির খোলার সময় হল ভোর চারটে তিরিশ থেকে ভোর পাঁচটা, সকাল দশটা তিরিশ থেকে বেলা এগারোটা এবং সন্ধে ছটা তিরিশ থেকে সন্ধে সাতটা।
আদ্যাপীঠের ভোগে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। দেবী আদ্যার জন্য সাড়ে বাইশ সের চাল রান্না করা হয়, রাধাকৃষ্ণের জন্য সাড়ে বত্রিশ সের চাল বরাদ্দ রয়েছে এবং শ্রী ramkrishna পরমহংসদেবের ভোগ রান্না হয় সাড়ে বারো সের চাল দিয়ে। সেই ভোগ পঞ্চব্যঞ্জনে নিবেদন করা হয়। এর সাথে থাকে বিশেষ পরমান্ন ভোগ। এছাড়াও রাতে নিবেদন করা হয় ঘি এবং উৎকৃষ্ট চাল দিয়ে তৈরি অমৃত ভোগ। আদ্যাপীঠের ভোগ খেতে চাইলে কুপন কাটতে হয়, যার মূল্য তিরিশ টাকা এবং ষাট টাকা। রাত নটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত কুপন সংগ্রহ করা যায়। যে সমস্ত দর্শনার্থী adyapith দর্শন করতে চান তারা শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে dakshineswar স্টেশনে নেমে অটো বা রিক্সা চড়ে সরাসরি পৌঁছতে পারেন adyapith মন্দিরে। এছাড়াও বাস বা মেট্রো করে dakshineswar এসে একইভাবে আসতে পারেন আদ্যামার দর্শনে। আমাদের এই উপস্থাপনা আজ এখানেই শেষ করলাম। আমরা আবার ফিরে আসব নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে তা জানাবেন। ধন্যবাদ।